সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে থাকেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো মাছ চাষি ও খামারি ভাইয়েরা, প্রতিনিয়ত যারা আমার ভিডিও দেখে থাকেন বাণিজ্যিকভাবে বা মাছ চাষের জন্য যারা আগ্রহী আছেন, যারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান, তারা কিন্তু অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই মাছগুলি 4 থেকে 5 মাসে কতটুকু ওজন আসতে পারে। দেখেন, আপনি যদি অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া নেন তো সেই ক্ষেত্রে আপনাকে সাইজের উপরে ওজন ডিপেন্ড করবে। কারণ আপনি যদি ছোটো সাইজের মাছ নেন তো সেই মাছটা কিন্তু আপনার 5 থেকে 6 মাসের ভিতরে বা 4 থেকে 5 মাসের ভিতরে কিন্তু এই মাছটা কখনোই আপনার আধা কেজি 600 গ্রাম হবে না। কারণ আপনাকে মাছ নিতে হবে সবসময় 800, 500 বা 600 লাইনের মাছ নিলে তাহলে আপনার এই মাছটা আধা কেজি 600 গ্রাম ওজন আসবে, এটা আপনার মিস হবে না। আর দ্বিতীয় কথা হলো, মনোসেক্স তেলাপিয়া মাছগুলি আপনারা যারা চাষে দেন তারা অনেকেই পর্যাপ্ত পরিমাণে মাছ চাষে দিয়ে থাকেন। দেখা যাচ্ছে যে যতটুকু খাটবে তার চাইতে বেশি পরিমাণে দিয়ে থাকেন, এই জন্য কিন্তু আপনার মাছগুলো ওজন আসে না। আপনার মনোসেক্স তেলাপিয়া মাছের চাষের একটা হিসাব আছে, আপনার দেখা গেছে প্রতি শতাংশে আপনার সর্বোচ্চ 200 পিস পোনা দিতে পারবেন। তো সেক্ষেত্রে দেখা গেছে যে আপনার পোনাটার ফলন ভালো আসবে এবং কি অল্প দিনে মাছগুলি আধা কেজি 600 গ্রাম ওজন হয়েই থাকবে। আর দ্বিতীয় কথা হলো, মাছগুলোকে আপনি মাছের অনুযায়ী হিসাব করে আপনার খাবার দিতেই হবে। অবশ্যই খাবার যদি ঘাটতি ফেলান তাহলে কিন্তু মাছগুলি আপনার ওজনে আসবে না। এই জন্য অনেক চাষি ভাইয়েরা কী করে, আপনারা মাছ নেওয়ার পরে আপনার প্রাকৃতিক খাবার খাওয়াই মাছগুলো কিন্তু বড় করতে চায়। সেই জন্য প্রাকৃতিক খাবার যদি আপনার খাওয়ান তো সেই ক্ষেত্রে খাবারে কিন্তু আপনার মিনিমাম 38 থেকে 40% প্রোটিন লাগবেই, তাহলে আপনার মাছগুলি বলবে, না হলে আপনার স্বাস্থ্য বডি হবে না, মাছগুলি তেমন তুলনামূলকভাবে বড় হবে না। তা আপনারা যদি মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, ভালো জাতের মাছের পোনা ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আমরা সারা বাংলাদেশে মাছের পোনাগুলি সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আপনারা বিশেষ করে অবশ্যই মাছগুলিকে যদি 4 থেকে 5 মাসের ভিতরে যদি মাছগুলি আধা কেজি 600 গ্রাম করতে চান তাহলে অবশ্যই বড় পোনা কালেক্ট করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।